ইসলামের দৃষ্টিতে সেলফি তোলা কিনা তা নিয়ে সৌদি আরবের বিরোধী ফতোয়া দিয়েছেন এই ফতোয়া বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে পশ্চিমা বিভিন্ন টেলিভিশন চ্যানেল ও সংবাদপত্রে সৌদি স্কলারদের এই ফতোয়া বিষয়ে সংবাদ পরিবেশন করা হচ্ছে সৌদি আরবের স্থানীয় আরবি ভাষার একটি জাতীয় দৈনিকে সেলফি তোলা ইসলামে জায়জ কিনা সে বিষয়ে স্কলারদের বিপরীত ধর্মে ফতোয়া দেওয়ার পর আন্তর্জাতিক গণমাধ্যমে এ বিষয়ে সমালোচনা শুরু হয়েছে পশ্চিমা টেলিভিশন চ্যানেলে প্রচলিত এক সাক্ষাৎকারে দেখা যায় এক ব্যক্তি সৌদি এক স্কলারের কাছে জানতে চান বিড়ালের সঙ্গে সেলফি তোলার অনুমতি আছে কি না গত বছরের মে মাসে সৌদি আরবে সেলফির প্রচন্ড ঝড় দেখা যায় সেই সময় এই প্রশ্নের জবাবে সৌদি স্কলার বলেন প্রয়োজন ছাড়া ছবি তোলা নয় বিড়াল কুকুর নেকড়ে বাঘ ইত্যাদির সঙ্গেও কোনো ছবি তোলা উচিত নয় সৌদি স্কলারের সাক্ষাৎকারের এই অংশটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে ভাইরাল হয় পরে পশ্চিমা বিভিন্ন সংবাদপত্র ও টেলিভিশন চ্যানেলে ব্যাপক কাভারেজ পায় এই স্কলারের সেলফি ফতোয়া যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ব্রিটেনের নিউজ উইক ডেইলি মেইল ইন্ডিপেন্ডেন্ট এই বিষয়ে সংবাদ পরিবেশন করেন শনিবার সৌদি আরবের জাতীয় দৈনিক সৌদি গ্যাজেটে খালিদ তাসখান্দি নামে এক কলামিস্ট ইসলামে কি সেলফি জায়েজ শিরোনামে একটি উপসম্পাদকীয় লিখেছেন সেখানে তিনি বলেছেন ফতোয়া দেওয়ার ক্ষেত্রে স্কলারদের সমাজের চলমান পরিস্থিতি বিবেচনা করা উচিত খালিদ বলেছেন আমি ছবি তোলার বিষয়ে কথা বলছি যেখানে অনেক স্কলার বলেছেন ছবি তোলা জায়েজ অপরদিকে অন্য স্কলাররা বলছেন জায়েজ নয় ছবির মতো আরও অনেক বিষয় আছে যেগুলো নিয়ে বিতর্ক চলছে সৌদি এই কমালিস্ট লিখেছেন এছাড়া অনেক স্কলার আছেন যারা সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন এই দণ্ড মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে যদিও সেলফি মানুষের জীবনে অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন